আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো খাসীর ডাল গোস। তো তার জন্য আমি প্রথমে প্যানের মধ্যে একটু পেঁয়াজকে বেরেস্তা করে নিচ্ছি। এরপর আমি একটা পেস্ট তৈরি করেছিলাম, পেঁয়াজ, একটা টমেটো, একটু রসুন, আদা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে সেটাকে আমি গরম মশলাও দিয়েছিলাম আস্ত, সেটা আমি দিয়ে দিলাম। আর আদা রসুন আমি সামান্য একটু পেস্টও দিয়েছি, কারণ ওই ব্লেন্ডারে আমি আসলে বেশি একটা আদা রসুন দেইনি। তো এই পেস্টটা ভালো করে যখন আমি একদম কষিয়ে ফেলেছি, গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছিলাম। এখানে নর্মালি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে আমি সেই ডালটাও দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি ভালো করে কষানোর পর যখন দেখলাম মাংসটা একটু আধা সিদ্ধ হয়ে এসেছে, তখনই আমি আসলে ভিজিয়ে রাখা ডালটা দিয়েছিলাম। ডালটা আমি আসলে সারা রাতের জন্যই ভিজিয়ে রেখেছিলাম, এই জন্যে আমার ডালগুলো ফুলের ডাবল হয়ে গিয়েছে। তো ডালটাকেও আমি খুব ভালো করে মাংসের সাথে কষিয়ে নিয়ে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর এই রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি একদম চুলার আঁচ মিডিয়ামে রেখেই করেছি। এখন একটু কাঁচামরিচ আর দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর আমার ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝোলটা আরেকটু কমাবো, এই জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কারণ আপনারা চেষ্টা করবেন খাসীর ডাল গোসে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে, কারণ যখন ঠান্ডা হয় তখন সেটা কিন্তু আরও বসে যায়। তো আমি একটা বাগার দিয়ে নিচ্ছি, কারণ রেস্টুরেন্টে দেখেছি আমি খাসীর ডাল গোস বা গরুর ডাল গোসে একটা সুন্দর বাগার ওরা দেয়। তো আমি একটা বাগারও দিয়ে নিলাম, সেটা নর্মাল পেঁয়াজ দিয়ে আর একটুখানি লাল মরিচের গুঁড়ো আমি তেলের উপর দিয়ে ভেজে নিয়েছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।